আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বরাবরের মতো চলে আসলাম আমাদের বৃদ্ধাশ্রমের ভিডিও নিয়ে। তো আপনাদের আজকে দেখাবো আমাদের বৃদ্ধাশ্রম আমরা কিভাবে নির্মাণ করতেছি, কয় রুম, কিভাবে কি করতেছি, সব দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে একটি ছোট সিঙ্গেল রুম। অনেক মা বাবারা আছে যারা মারাত্মক অসুস্থ, তাদের জন্য আমাদের এই সিঙ্গেল রুমটি, তারা এই যে এখানে একা থাকবেন। এবং এই যে এই রুমের সাথে হচ্ছে একটি বাথরুম আছে, এই বাথরুমটি হচ্ছে এই রুমের সাথে। তারপরে যে একটি জানলা দেখতে পারতেছেন, আমরা চেষ্টা করেছি মানে সুন্দর পরিবেশ এরকমভাবে জানলা দেওয়ার। তারপর হচ্ছে এই যে আরেকটি সিঙ্গেল রুম, এই রুমের সাথে আবার বাথরুম। আমরা চেষ্টা করেছি প্রত্যেকটি রুমে রুমের সাথে বাথরুম দেওয়ার। তো এরপর হচ্ছে আরেকটি রুম, আরেকটি রুমের পরে হচ্ছে তারপর হচ্ছে আরেকটি বাথরুম। এখানে আরেকটি বাথরুম আছে, আরও রুম আছে। তারপর সামনে দেখতে পারতেছেন আপনারা আরও রুম। এই যে আমি যাচ্ছি, এখানে রুম, এটা সহ একদম সামনে আরও রুম হবে ইনশাল্লাহ। এখানে একটি রুম আছে, এটা আমরা করেছি হচ্ছে বড় একটি কিচেন রুম। এখানে আমরা একটি ডাইনিং দিব, যাতে আমাদের এখানে সবাই বসে খেতে পারে।
এখানে বসে বসে সবাই মিলে একসাথে খাবে, বড় একটা টেবিল দেওয়া হবে। তারপরে হচ্ছে এই রুমের সাথে ওই বাথরুমটা। তারপরে।
তারপরে আপনারা দেখতে পারতেছেন এই যে হচ্ছে ডাইনিং এর সাথে আরেকটি বড় ওয়াশরুম, আর হচ্ছে এই যেটা কিচেন যেখানে রান্না বাড়া করা হবে। তারপরে হচ্ছে এই তো এখানে আরও দুইটা রুম আছে। এই যে এখানে হচ্ছে সবচেয়ে বড় রুম, এখানে শিশু এবং মহিলারা থাকবেন ইনশাল্লাহ। ওইটা হচ্ছে একটি বড় জানলা। তারপরে হচ্ছে এটা এই রুমের পাশে আরেকটি রুম আছে, এখানে হচ্ছে আমাদের বৃদ্ধ মা যারা আছেন তারা এখানে থাকবেন। তারপরে আরেকটি বড় রুম আছে, সেখানে হচ্ছে আমাদের বৃদ্ধ বাবারা থাকবেন। তো এই হচ্ছে আমাদের বৃদ্ধাশ্রমে এইভাবে নির্মাণ করা হচ্ছে। তো আপনাদের সকলের কাছে দোয়া চাই, সকলের সাহায্য সহযোগিতা কামনা করছি। আপনারা সকলে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।